আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাছে কিংবা দূরে আজকের এই প্রতিবেদন যারা দেখছেন সকলকে জানাচ্ছি এসিআই অ্যানিমাল জেনেটিক্সের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক মণ্ডলী, আজকে আমরা উপস্থিত হয়েছি সোনাইখালী ঝিনাইদহতে MAS agro. এই ফার্মটিতে মোটামুটি প্রায় 70টির কাছাকাছি গবাদি পশু রয়েছে। তাদের প্রায় 30টা রয়েছে গাভী এবং বকনা। তাছাড়া বাকি যেই প্রাণীগুলো রয়েছে সেগুলো হচ্ছে ষাঁড় এবং বাচ্চা। তো দর্শক মণ্ডলী, এই খামারটাতে এসিআই অ্যানিমাল জেনেটিক্স Estrus সিনক্রোনাইজেশনের একটি প্রোগ্রাম হাতে নিয়েছে আজকে, যেটার দ্বিতীয় স্টেপের কাজ শুরু হচ্ছে। তো দর্শক মণ্ডলী, এই খামারটিতে আপনাদেরকে আমরা পরিপূর্ণভাবে ঘুরিয়ে দেখাবো এবং Estrus সিনক্রোনাইজেশনের যে আসলে সুবিধা, এটা আসলে কেন প্রয়োজন, এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদেরকে আমরা দেখাবো।
दामन लगियां मौला मैं तो तेरियां।
আসসালামু আলাইকুম। আমি কৃষিবিদ মোহাম্মদ শাহিন আলম পলক। আমি MAS agro ফার্মের ইনচার্জ হিসেবে এখানে আছি। আমার এখানকার পথ চলা 2023 সালের অক্টোবর থেকে, অলমোস্ট প্রায় এক বছর হতে চলল। আমাদের ফার্মটা অবস্থিত ঝিনাইদহ জেলার ঝিনাইদহ সদর থেকে একটু পাশে 5-6 কিলোমিটার দূরে। এই গ্রামের নামটা সোনাইখালী গ্রাম। এখানে এক সুন্দর একটা পরিবেশে আমাদের এই ফার্মটা গড়ে উঠেছে। আমাদের এই ফার্মের যিনি মালিক CEO doctor Riazul Islam, উনি প্রাথমিকভাবে এটাকে তার ফার্ম হাউস হিসেবেই এটাকে গড়ে তুলেছিলেন। তিনি তার শখের বশে, তিনি গরুকে ভালোবাসেন, তার গরুর প্রতি অকৃত্রিম ভালোবাসার কারণেই তিনি এখানে গরু লালন পালন করা শুরু করেন। তো এর পরবর্তীতে এক পর্যায়ে তিনি চিন্তা করেন, যেহেতু আমি গরু পালতেছি সেক্ষেত্রে এটাকে কেন আমি লাভজনক পর্যায়ে নিব না। এই চিন্তা ভাবনা থেকেই তিনি এই ফার্মটাকে বড় করার চিন্তা ভাবনা করেন। তো আমরা এখানে কিছু হলস্টিন ফ্রিজিয়ান গরু নিয়ে আসছি, যেই গরুগুলা থেকে আমাদের যাত্রা শুরু। এই গরুগুলা তে আমরা হচ্ছে দেখতেছি যে কিছু সাইলেন্ট হিট শো করতেছে, কিছু নন প্রোডাক্টিভ আছে। সবকিছু মিলায়ে আমাদের ম্যানেজমেন্টের সুবিধার জন্য এবং মিল্ক একটা নির্দিষ্ট সময়, যেমন রমজান মাসে চাহিদা বেশি থাকে, দামটা বেশি থাকে, এই কারণে যাতে আমরা একটা রমজান মাসে প্রোডাকশন বেশি পাই, সব কিছু মিলায়ে তারপরে কাপ ম্যানেজমেন্ট সব কিছু সুবিধার জন্যই মূলত আমরা যদি ন্যাচারালি আমাদের কাউগুলাকে এআই করাই, তো সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের ম্যানেজমেন্টাল অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। আমরা দেখা যাচ্ছে যে একটা নির্দিষ্ট সময়ে বাছুরগুলা পাবো না, বা নির্দিষ্ট সময়ে আমাদের দুধ পাচ্ছি না। তো এই চিন্তাধারা থেকেই এসিআই অ্যানিম্যাল জেনেটিক্সের সাথে আমি যোগাযোগ করি। এখানে আমার সিনিয়র ইউনিভার্সিটি সিনিয়র বড় ভাই তুকলিফুল মিয়াদ মঈন ভাইয়ের সাথে কথা হয়। তো উনি আমাকে পরামর্শ দেন যে আমরা যদি Estrus সিনক্রোনাইজেশনে যাই, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা গরুগুলাকে একসাথে হিটে নিয়ে আসতে পারবো, একসাথে বাচ্চা পাবো, ম্যানেজমেন্টের সুবিধা হবে।
এটা আমাদের খামারের না?
তো আশা করতেছি যে আমরা পজিটিভ বা ভালো একটা রেজাল্ট পাবো এখান থেকে। এজন্য আমি হচ্ছে এসিআই অ্যানিমাল জেনেটিক্সের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। সেই সাথে আমার সিনিয়র যিনি বড় ভাই তকলিফুল মিয়াদ মঈন ভাই, তার এই সুন্দর পরামর্শের জন্য তাকেও অসংখ্য ধন্যবাদ।
এখানে আমরা এসে প্রথমে যে সমস্যাটা দেখছিলাম, এখানে মূলত 30টার মতো গাভী আছে। তো এনাদের এই গাভীতে সাইলেন্ট হিট এবং অন্যান্য রিপ্রোডাক্টিভ যে সমস্যা সেগুলো ছিল। আমি প্রথম দিন এসেই সব গাভীকে চেক আপ করে যে ডিসিশনটা আমরা নিয়েছিলাম যে এনাদের ম্যানেজমেন্ট এবং পারিপার্শ্বিক যে সমস্যা সবগুলো বিবেচনা করে, সেটা হলো আমরা এখানে অ্যাস্ট্রা সিনক্রোনাইজেশনের একটা সিদ্ধান্ত নিয়েছিলাম এবং তারই প্রেক্ষিতে আমরা প্রথম যে স্টেপ সেটা সম্পন্ন করার পরেই এই গাভীগুলোতে মোটামুটি আমরা খুবই ভালো একটা রেজাল্ট পাইছি এবং দ্বিতীয় দিনের যে ডোজটা সেটা আমরা আজকে সম্পন্ন করলাম। আশা করতেছি যে থার্ড স্টেপ সম্পন্ন করার পর প্রায় গাভীকে আমরা আশা করতেছি যে প্রায় গাভীকে আমরা প্রেগনেন্সি এবং যে কনসেপশন আছে কনসেপশনে নিয়ে আসতে পারবো।
তো দর্শক মণ্ডলী, পুরো ভিডিওটি আপনারা দেখলেন, আশা করি খুবই সুন্দর একটি ইন্টারেস্টিং ভিডিও ছিল আজকের এটা। যে সমস্ত খামারিরা Estrus Synchronization করতে যাচ্ছেন তারা আমাদের সাথে এই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারাও আপনাদের খামারে Estrus Synchronization করতে পারবেন। এই ধরনের সার্ভিস বাংলাদেশে শুধুমাত্র এসিআই অ্যানিমাল জেনেটিক্স কাজ করছে এবং আশা করতেছি যে আমরা এটা বাংলাদেশের প্রাণী সম্পদ উন্নয়নের একটি অনেক বড় মাইলফলক হিসেবে কাজ করবে। তাছাড়া খামারিদের উন্নয়নের মাধ্যমে দুধ এবং মাংসের উৎপাদনশীলতা বাড়াতে আমরা সহযোগিতা করতে পারবো। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই প্রোগ্রামটি এখানেই শেষ করছি। সকলকে বলতে চাই, বদলে যাবে সারা দেশ, দুধে মাংসে বাংলাদেশ। আসসালামু আলাইকুম।